আসানসোল গার্লস কলেজের ৭৫ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত হয় বর্ণাঢ্য প্রভাত ফেরি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রাজ্যের ভারপ্রাপ্ত মন্ত্রী মলয় ঘটক। পশ্চিম বর্ধমান জেলা শহর আসানসোলের গার্লস কলেজ, ঐতিহ্যবাহী আসানসোল গার্লস কলেজ তাদের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করে। শনিবার সকালে আয়োজিত হয় এক বর্ণাঢ্য প্রভাত ফেরি, যেখানে শিক্ষক শিক্ষিকার পাশে ছাত্রছাত্রীরাও পা মেলান। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক। বিষয়টি নিয়ে কলেজের অধ্যাপিকা মনিকা সাহা জানান, ৭৫ বছর পূর্ণ এক গর্বের বিষয়। তাই আগামী এক বছর ধরে কলেজ চত্বরে চলবে সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন প্রতিযোগিতা, সমাজসেবামূলক কাজ সহ একাধিক কর্মসূচি। কলেজের এই প্লাটিনাম জয়ন্তী উদযাপন কলেজের গৌরবময় ইতিহাসকে আরও সমৃদ্ধ করবে বলেই মনে করছেন সবাই। এসবিএন আসানসোল।
এখানকার প্রাচীন ও উচ্চমানের বালিকা বিদ্যালয় মণিমালা বালিকা বিদ্যালয়ের বাড়িতেই ছিল আসানসোলের মহিলা মহাবিদ্যালয়ের সূতিকাগার। সেখানেই শুরু হয়েছিল প্রথম পঠন পাঠন। 1950-51 সালে অধ্যাপিকা প্রীতি চক্রবর্তী, পরবর্তীতে প্রীতি, যিনি জীববিদ্যার অধ্যাপিকা হিসেবে নিযুক্ত হলেও কলেজের নানা উন্নয়নমূলক কাজকর্মে দীর্ঘদিন ধরে কলেজের প্রথম দিকে
আজকে আমাদের 2025 সাল ৭৫তম জন্মবার্ষিকী আমার কলেজের, আসানসোল গার্লস কলেজ, 1950 সালে প্রতিষ্ঠা দিবস। তো আজ আমরা ৭৫ বছরের জন্মলগ্নে উপস্থিত হয়েছি। সেই উপলক্ষে আমাদের এই উদযাপনের প্রথম ধাপ আমরা আজ পদযাত্রা শুরু করেছি। সেখানে উপস্থিত আছেন আমাদের মাননীয় ল এবং লেবার মিনিস্টার মাননীয় মলয় ঘটক মহাশয়, যিনি আমাদের আসানসোল গার্লস কলেজের প্রেসিডেন্ট এবং উনি অভিভাবক, যার হাত ধরেই আমার কলেজ সুন্দর করে এগিয়ে যাচ্ছে, যার অভিভাবকত্বে আমরা ভীষণ আপ্লুত এবং খুশি। এবং আরও আসানসোলের বিভিন্ন গুণী মানীজনরা আমাদের সাথে উপস্থিত আছেন, জিবির বিভিন্ন যারা মেম্বার তারা রয়েছেন, আমার কলেজের সমস্ত সহকর্মীরা রয়েছেন, সকল ছাত্রীরা রয়েছেন এবং আমাদের যারা প্রাক্তন শিক্ষক শিক্ষিকা এবং যারা আমাদের অশিক্ষক কর্মচারী সবাই আমাদের সাথে যোগ দিয়েছেন। তার জন্য সকলকে ধন্যবাদ, আসানসোলবাসীকে ধন্যবাদ আমাদের সহযোগিতা করার জন্য।
আর এই মানে এটা কদিন ধরে আপনাদের এই?
এটা আমাদের এই 2025 সাল পুরোটাই আমরা উদযাপন করব বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে। আজ আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা হলো।
Lifeline Multi-Speciality Hospital boasts 500 beds across 1,60,000 square feet of build-up, featuring 7 advanced operating theatres, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation 3T MRI amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, NH2 District, Paschim Bardhaman, West Bengal.
Be positive, think better, make a bright future with Mishra Nursing Institute Asansol. Mishra Nursing Institute Asansol is approved by West Bengal Nursing Council and Indian Nursing Council and affiliated to West Bengal University of Health Science. Mishra Nursing Institute Asansol associated with Marwari Relief Society Hospital, which is our parent hospital, and our affiliated hospital is Asansol District Hospital and few rural health centers in Asansol for providing clinical and field training to BSc Nursing and GNM Nursing students. Mishra Nursing Institute Asansol offers BSc Nursing for 4 years. Eligibility of admission 45% marks in HS with science stream and English, and GNM course for 3 years. Eligibility of admission 40% marks in HS in any stream with English. Mishra Nursing Institute of Asansol provides unbeatable infrastructure, highly qualified faculties, 100% placement assistance to all students. So hurry, admission open for limited seats. Our helpline numbers are 7477782911, 7477713512 and 7477713511. Visit our college campus at Mishra Nursing Institute Asansol, Bagbandi Road, Kalipahari, Asansol 9, Paschim Bardhaman.